আমার কাছে আনন্দের সাথে একটা কথা বলতে হয়, এই শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়
ইউনিয়নের জননন্দিত সুনামধন্য চেয়ারম্যান, যিনি সুখে দুঃখে এই ইউনিয়নের মানুষের সবসময় পাশে থাকেন।
কিন্তু শাহজাহানপুরে ইউনিয়ন তথা আমরা পাঁচটা গ্রাম, বিশেষ করে ফরাদপুর, বাগবাড়ি, রতনপুর, শাহজাহানপুর, গুচ্ছগ্রাম, এই পাঁচটা গ্রামের মানুষই আমরা।
100 বছর পর এই শাহজাহানপুর
আসবে, তাদেরকে যেন আমরা ভালোভাবে সেবা করতে পারি, সেদিক দিকে সবাই মনোযোগ
করতে চাইতেছে। এটা কিন্তু চেয়ারম্যান সাহেবের না, অনুষ্ঠানটা অর্থ আমরা চার পাঁচ গ্রামের অনুষ্ঠানটা।
সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার ছোট ভাই।
শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 100 বছর হয়েছে, এই উদ্যোগ নিয়েছে যারা, তাদেরকে আমি সাধুবাদ জানাই। বিশেষত
প্রধান কারণই কিন্তু প্রাথমিক বিদ্যালয়। তখন আমরা এখান থেকে যত স্কুলকে লেখাপড়া করতেছি, মাত্র কয়েকজন ছাত্র, মাত্র কয়েকজন ছাত্র, আমাদের কথা বলতেছি, মাত্র কয়েকজন ছাত্র।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরামর্শ সভা মত বিনিময় সম্মানিত সভাপতি মামা আল্লাহ মামা, বিশেষ প্রধান অতিথি বারবার নির্বাচিত চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরী, উপস্থিত মুরব্বিয়ান, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইরা, আমার আদাব। আসলে আজকে আলাপ, এই মিটিংটা হলো, আমরা গত কিছু একটা মিটিং করছি, বাগবাড়িতে একটা মিটিং হয়েছে, দুইটা মিটিং, আর সামনে আরো দুইটা মিটিং আছে, ফরাদপুর একটা, রতনপুর তিনটা।
অসুস্থ অবস্থায় আসছি স্কুলের মিটিংটা, আমার ভাতিজা চেয়ারম্যান আইছে এই জায়গার মধ্যে।
প্রধান অতিথি এবং আমার ছোটবেলার লেখাপড়া এবং খেলাধুলার সঙ্গী কয়েকজন এখানে আছে।
করতে পারি, এইটি আমরা মনের আশা। আর উনি যেভাবে খাটাখাটি করতেছে, উনি একজন পরিষদের চেয়ারম্যান।
করেন, আমি লাইভে দেখি, তো আমার জন্য মনটা এখানেই পড়ে থাকে। তো লিটন ভাইয়ের সাথে কিছুক্ষণ আগেও আমার এই বিষয়ে আলাপ হয়েছে, তারই আমি আর বসে থাকতে পারিনি, আমি এখানে এসেছি। তো এর আগে আপনারা হয়তো অবগত আছেন যে আমরা আরো
উপরে এই শাহজাহানপুরের প্রাইমারি স্কুল 100 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছে, আসলে তারা আগ্রহী, মনোযোগী, উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা আসলে করবে, আমার দৃঢ় বিশ্বাস এটা।
সবাই উদ্যোগ নিতে পারে না, আর সবাই এই চেতনা সবার জাগে না। চেয়ারম্যান সাহেব যে উদ্যোগ নিয়েছে, এটা একটা মহৎ উদ্যোগ এবং ভালো একটা কাজ। তো ভালো কাজ করতে গেছে অনেকেই অনেকটা বাধা আসে, কিন্তু এই সমস্ত বাধা বিঘ্ন এড়াইয়াই আমাদের সামনের দিকে অগ্রসর হইতে হইব।
আমি তো বক্তৃতা জানি না, তারপর কিছুটা জানি স্কুলটা কেমনে হয়েছিল।
প্রথম অবস্থায় স্কুলটা যখন সৃষ্টি হয়, শাহজাহানপুর, বাগবাড়ি, রতনপুর, বনগাঁও, বান্দাউড়া, একটার এর ভিতরে কোনো প্রাইমারি ছিল না।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষর আয়োজনে উপলক্ষে আজকে মত বিনিময় আমরা সবাই বসছি। শাহজাহানপুর স্কুল আজকে থেকে 100 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল।
100 বছর কথা রইল, আমাদের স্কুলের বয়স 100 বছর। 100 বছর পূর্তি করতে তোমরা হয়তো তোমরা বুঝো।
শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শতবর্ষ অনুষ্ঠান পরিচালনার উদ্যোগী হওয়ার জন্য আয়োজিত সাইফুর রহমান লিটনের বাড়িতে উঠান বৈঠকের শ্রদ্ধাভাজন সভাপতি, এই শাহজাহানপুর গ্রামেরই কৃতি সন্তান তথা শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আনসার ভিডিপি সাবেক কর্মকর্তা জনাব আলী আহমদ ভাই উপস্থিত রয়েছেন। এই সারি, প্রথম সারির মুরব্বিয়ান, যুবক, শাহজাহানপুর গ্রামের তথা অন্যান্য গ্রাম থেকে আগত শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, যুবক, বৃদ্ধ, শিশু, কিশোর যারাই উপস্থিত হয়েছেন, সকলে আমার শ্রেণী ভেদে প্রথমে আমার সালাম নেবেন। হিন্দুদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতি প্রতি রইল আমার শুভেচ্ছা। আসলে আমরা গর্বের সহিতই বলতে হয়, আমরা এমন একটা স্কুলে লেখাপড়া করেছি, 100 বছর আগে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমে শুকরিয়া জানাই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই শিক্ষিত এলাকায় আমাদেরকে জন্ম, এই জন্মভূমিতে আমাদেরকে জন্ম দিয়েছেন। আমরা আজকে বিভিন্ন বিভিন্ন এলাকায়, গারো এলাকায় জন্ম নিতে পারতাম, তাহলে তো আমরা এই শতবর্ষ আমাদের স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করতে পারতাম না। তার সাথে সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই স্কুলের প্রতিষ্ঠাতা যারা রয়েছেন, আমাদের অজানা অনেকেই আছেন। আর স্কুল প্রতিষ্ঠা, এই শতবর্ষ অনুষ্ঠান উদযাপন উপলক্ষে আলোচনায় জানতে পেরেছি বাবু স্বর্গীয় বৈকুণ্ঠ দেব ও আনন্দ মোহন রায়, তারা দুইজনের নাম শোনা যাচ্ছে। তাদের সঙ্গে অবশ্যই ছিলেন, অবশ্যই অনেক মুরব্বিয়ান ছিলেন, তারা আজকে এই পৃথিবীতে নাই। তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি।
আমরা আসলে আজকে নিয়ে চারটি আমরা উঠান বৈঠক করেছি। এই চারটি উঠান বৈঠকে মোটামুটি সাড়া জাগিয়েছে। অনেক প্রাক্তন ছাত্র ছাত্রী অনেকেই পৃথিবীতে নাই, অনেকে বার্ধক্যজনিত, বার্ধক্য অবস্থায় বিছানায় শায়িত হয়ে গেছেন। তাদেরও একটা উচ্ছ্বাস যে শাহজাহানপুর স্কুলের অনুষ্ঠানের দিন শরীরটা ভালো থাকলে গিয়ে উপস্থিত হব, অনেকের সাথে দেখা হবে। এই যে একটা আবেগ, এই যে একটা উচ্ছ্বাস, কিন্তু আমার অনেক বক্তারা বক্তব্য দেন, চেয়ারম্যান সাহেব একাই থাকলে আমরা পারবো। তার আপনারা যেমন ছাত্র, এই স্কুলের আমি একজন ছাত্র। আপনাদের যেমন আবেগ রয়েছে, আমার এই স্কুলের প্রতি আবেগ রয়েছে। আমরা চাই সকলে মিলে তেলিয়াপাড়া বাজারে গিয়ে লাল চা খেয়ে আমরা মনে হয় 50-100 টাকা প্রতিদিন আমরা খরচ করি। আমাদের অদূর ভবিষ্যৎ প্রজন্মের পরিচিতির জন্য, শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিচিতির জন্য আমরা এমন একটা অনুষ্ঠান করব, সকলের সহযোগিতাক্রমে আমরা এমন একটা অনুষ্ঠান করব যে অনুষ্ঠান যেমন বৈকুণ্ঠ বাবু, বাবু বৈকুণ্ঠ দেব, আনন্দমোহন রায় 100 বছর আগে তারা স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমরা তাদেরকে স্মরণ করি। আমাদের পরবর্তী প্রজন্ম, আজকে যারা শিশু রয়েছে, যারা এই স্কুলের বর্তমান ছাত্ররা, ছাত্রী রয়েছে, তারাও বৈকুণ্ঠ দেব নামটা এবং আনন্দমোহন রায়ের নামটা তারাও তাদের মাথায় ঢুকবে। আগামী 100 বছর পূর্বে যখন দ্বিশতবার্ষিকী অনুষ্ঠান হবে, তখনও ওই তৎকালীন সময়ের মুরব্বী কেউ না কেউ আমাদের এই জায়গার যারা শিশু, কিশোর আছে, তারা হয়তো বা তৎকালীন সময় থাকবে। তারা বলবে, না, আমাদের সময় আমাদের পূর্ববর্তী মুরব্বীরা আমরা 100 বছর অনুষ্ঠান আমরা করেছি, আমরা দেখেছিলাম। হয়তো বা আজকে আমার বাবু বিকাশ কাকা বলছেন, উনি অনেক ছোট ছিলেন, ওনার স্কুলটা দেখেছেন, ওনারা ওনার বাবার মুখে শুনছেন বৈকুণ্ঠ দেব আর আনন্দমোহনের কথা। আমরা মন উদার নিয়ে তারা অর্থ সম্পদ, তৎকালীন সময় হয়তো বা শিক্ষকদেরকে কোনো সম্মানী ভাতাও দেওয়া হতো না। নিজের খেয়ে নিজের টাকা খরচ করে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, তৎকালীন সময় তো সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল না, শাহজাহানপুর প্রাইমারি স্কুল ছিল। এই স্কুলকে তারা শ্রম, মেধা এবং তিল তিল করে আজকে শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় শতবর্ষ বর্ষে পরিণত হয়েছে। এই স্কুলের হাজার হাজার ছাত্র ছাত্রী এই স্কুল থেকে অধ্যয়ন শেষ করে অনেকে প্রয়াত হয়েছেন, অনেকেই জীবিত আছেন, অনেকেই আবার আমাদের আপনার প্রবাস জীবনে তো অনেকে জীবন যাপন করতেছে। তো আমরা চাই এই স্কুলের সুনাম, শাহজাহানপুর স্কুলের সুনাম, আমাদের সুনাম। আমরা সারা বাংলাদেশে 26 থেকে 27 হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এর ভিতরে শতবর্ষের ভিতরে আমার মনে হয়, আমার এটা জানা নাই অবশ্য, আমার আন্দাজ 100-200 স্কুল কি শতবর্ষ সারা বাংলাদেশে হয়েছে কিনা আমি সন্দিহান। আমাদের হবিগঞ্জ জেলায় আমার মনে হয় দুই তিনটা স্কুলের ভিতরে আমরা একটা স্কুল। এটা আমাদের গৌরবের ব্যাপার না? আওয়াজ না, এটা কি আমাদের গৌরবের? এই জায়গাতে তো আমরা সবাই শাহজাহানপুর স্কুলের ছাত্র। এখন আমরা অভিভাবক, আমার মুরব্বীরাই শাহজাহানপুর স্কুলের ছাত্র। তো শাহজাহানপুর স্কুলের ইজ্জত আমরা কি রাখতে চাই? আমরা এই শাহজাহানপুর স্কুলের সম্মান, শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইজ্জত, আমরা যখন একটা অনুষ্ঠান যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ, আমরা যেহেতু হাত দিয়েছি আল্লাহ পাক, কারণ এটা একটা সৎ কাজ, এটা আমরা এমন কোনো অন্যায় কাজ হাত দেই নাই যে কাজে আমরা সমালোচিত হব, যে কাজে আল্লাহর রহমত থাকবে না। শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত, সেই জাতি তত বেশি আপ টু ডেট। আজকে এই আলী আহমদ ভাই একজন সাবেক কর্মকর্তা, তৎকালীন সময় যদি এই স্কুলটা প্রতিষ্ঠিত না হইতো, তাহলে হয়তো বা আলী আহমদ ভাই ঝরে পড়তেন। অনেক মেধাবী ছাত্রছাত্রী আমরা শুনেছি, যেমন করিম ভাই আমাদের অনেক সিনিয়র, উনি নাকি লেখাপড়া ছেড়ে দিয়েছিলেন। কিছু শিক্ষক এবং সিনিয়রদের উৎসাহে উনি আবার পুনরায়, উনি আবার 6, 7 বাদ দিয়ে নাকি উনি 8-এ ভর্তি হয়েছিলেন। উনিও তৎকালীন সময়ে ফার্স্ট ডিভিশন খুব সুনামের সহিত, উনি আপনাদেরই গ্রামের সন্তান, মেম্বারের চাচাতো ভাই, আবুল খায়ের মেম্বারের চাচাতো ভাই, উনি সুনামের সহিত স্কুলটাতে ইয়ে করছেন, আপনি এটা কি বলে, লেখাপড়া করছেন। তো এই ধরনের অনেক ছাত্রছাত্রী ঝরে যায় স্কুল না থাকলে। পাশে স্কুল যদি না থাকে, 3 কিলোমিটার, 5 কিলোমিটার হাইটা লেখাপড়ার করার মতো উৎসাহ উদ্দীপনা অনেক অনেক পরিবারেরই থাকে না। যেমন আমাদের এলাকায় একটা হাই স্কুল আছে, শাহপুর এলাকায় একটা হাই স্কুলের জন্য 20-50 বছর আগে মরহুম রহিমউদ্দিন ভুইয়া সাহেব অনেক চেষ্টা করেছেন, কিন্তু অদ্যাবধি একটা স্কুল স্থাপিত হয় নাই। ওই এলাকায় অনেক ধনাঢ্য ব্যক্তিরা রয়েছেন, অনেক সুশিক্ষিত ব্যক্তিরা রয়েছেন, কিন্তু কেউই তো একটা স্কুল প্রতিষ্ঠিত করতে পারেন নাই। আমাদের পূর্ববর্তী মুরব্বীরা স্কুল প্রতিষ্ঠা করেছেন, কিন্তু আমাদের তো একটা সৌভাগ্য হয় নাই। আমরা এরপরে নতুন আরেকটা প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা। আমরা যদি শতবর্ষের অনুষ্ঠান তাদের স্মরণের জন্য, তাদেরকে সম্মানিত করার জন্য আমরা যদি এই অনুষ্ঠানটা আমরা ব্যাঘাত করতে ব্যাঘাত হয়, তাহলে আমরা আমাদের সমাজের কাছে, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা ঘৃণিত হিসাবে পরিচিত হব। আমরা এতগুলা মানুষ, প্রায় 5-7 হাজার ভোটার হবেন, কারণ এই ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডে তো 2800, 2800, 3000 ভোটার, 3200 ভোটার। তাহলে 3200 ভোটার হলে জনগণ হবে প্রায় 6000, 6 থেকে 8 হাজার জনগণের এলাকা। আমরা এতগুলা মানুষ যদি ঐক্যবদ্ধভাবে একটি মাত্র প্রতিষ্ঠানকে যদি আমরা সম্মানিত না করতে পারি, আর এই স্কুল থেকে আমরা আক্ষরিত, আমরা এই অক্ষর শিখেছি, এই স্কুলের প্রতি যদি আমরা একটু দান না, মেধা, শ্রম, অর্থ আমরা যদি না দিতে পারি, তা আমাদের এই কৃপণতা আমাদের পরবর্তী জনগণের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য আমরা ঘৃণিত হিসাবে চিহ্নিত হবে। আপনারা কি চান সকলে আমরা ঘৃণিত হিসাবে চিহ্নিত হই? আমরা চাই সফলতা, আমরা চাই না কোনো ব্যর্থতা। আমরা চাই শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা শতবর্ষ অনুষ্ঠান সকলের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা এই অনুষ্ঠান ইনশাআল্লাহ করব। আমরা যাতে মধ্যপথে যাতে আমরা ভুলুণ্ঠিত না হই, মধ্যপথে যাতে আমরা আক্রান্ত না হই, মধ্যপথে যাতে আমরা অন্যদিকে ডাইভার্ট হয়ে না যাই। মাঝে মধ্যে কি আমার কয়েকজন বক্তা বলেছেন, আসলে ঠিক 1957 ইংরেজিতে পলাশির যুদ্ধ হয়েছিল, সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিলেন মীর জাফর আলী খান। কিন্তু এই প্রধান সেনাপতি সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করে মীর জাফর নামটাও বেইমানের হিসেবে চিহ্নিত হয়েছে। আজকে কোনো পরিবার, কোনো সন্তানের নাম মীর জাফর আর কেউই রাখেন না, এটা ঘৃণিত হিসেবে চিহ্নিত হয়েছে, বিবেচিত হয়েছে। সুতরাং পাছে লোকে কিছু বলবে। আজকে যদি আমরা যাত্রার অনুষ্ঠান করতাম, আজকে যদি আমরা বাউলা গানের অনুষ্ঠান করতাম, তাহলে হয়তোবা অনেকেই বলতেন, অনেক উলামায়ে কেরামগণ বলতেন, আমরা একটা, তারা আমাদেরকে ধিক্কার জানাতেন। কিন্তু আমরা এমন একটা কাজ নিয়েছি, আমরা এই শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষার প্রাথমিক স্তর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, শিক্ষার প্রথম ধাপ। এই স্কুলের ইজ্জত সম্মান বর্ধিত করার জন্য আমরা প্রাক্তন ছাত্র ছাত্রী যারাই আছি, আমরা সগৌরবে সকলেই আমরা এই অনুষ্ঠান পরিচালনা করব, এই অনুষ্ঠান উদযাপন করব। এই অনুষ্ঠানের দাওয়াত অনেকে আমরা যাতে না বলতে পারি, আমাকে কেউ দাওয়াত দেয় নাই। আমি যদি স্কুলের ছাত্র হয়ে থাকি, আমি যদি স্কুলের ছাত্রী হয়ে থাকি, আমি অসুস্থ হয়ে বিছানায় থাকি, তবু আমার সন্তানকে আমি বলবো, আমার স্কুলের অনুষ্ঠানে তুমি যোগ দাও, আমার স্কুলের অনুষ্ঠানে তুমি সহযোগিতা করো। এই মনোভাব নিয়ে আমরা প্রত্যেকে অগ্রসর হতে হবে। আজকে থেকেই আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী যে জায়গায় থাকেন, আমরা 2 মিনিট মোবাইল ফোনে হয়তো বা 1 টাকা খরচ হবে, আমরা টেলিফোনে ওনার সাথে যোগাযোগ করব, দাওয়াত দিব, আমাদের স্কুলের অনুষ্ঠানে তারা আসবেন, আইসা আমাদেরকে অলঙ্কৃত করবেন। আমাদের দেশ বরেণ্য যে সাবেক ছাত্র ছাত্রীরা রয়েছেন, তাদেরকে আমরা নিমন্ত্রণ করব। আমার স্যারকে, বর্তমান যে প্রধান শিক্ষক, আমরা সুরমা থেকে বাগবাড়ি থেকে এই জায়গাতে আসছি। আসলে আপনারা এই যে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ওনার বাড়ি কমলপুর, এই জায়গা থেকে প্রায় 15-16 কিলোমিটার দূর। ওনার তো চাকরি, উনি তো স্কুলের জন্য এই কনকনে শীতের মধ্যে শাহজাহানপুর গ্রামে আসিয়া উনি মিটিং এ উপস্থিত হওয়ার কথা না। উনি কি উপস্থিত না হলে ওনার চাকরির কোনো সমস্যা হবে? কিন্তু উনি শিক্ষাপ্রেমিক লোক, উনি একজন শিক্ষক, আদর্শবান শিক্ষক। শুধু শিক্ষক বললে হবে না, আদর্শবান শিক্ষক। এই স্কুলের শতবর্ষ অনুষ্ঠান করলেও ওনার যে বেতন ভাতা পাবেন, না করলেও উনি সেম বেতন ভাতা পাবেন। ওনার একটা গৌরব, ওনার দায়িত্ব থাকাকালীন অবস্থায় উনি এই স্কুলে একটা অনুষ্ঠান করবেন, এই ওনার দায়িত্ব আছে বিধায় উনি একটা আনন্দ উল্লাসের মাধ্যমে উনি আসছেন, এই আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এই জন্য আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে আমার এই আদর্শবান শিক্ষককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতাবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে আজকে যারা, যেমন আমার এই মুক্তিযোদ্ধা চাচা, তারা দেশ স্বাধীন করেছেন, যদি তৎকালীন সময়ে স্কুলে উনি না যাইতেন তাহলে মাতৃভূমির যে ফল, মাতৃভূমির যে টান উনি চিন্তা করতে পারতেন না, ওনার মাথায় এই বুদ্ধি আসতো না। তাদের শুভ বুদ্ধির উদয় হয়েছিল বলে ৭১ সালে আমরা আমাদের এই দেশ আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছিলাম। ওনার মতো বয়সী, ওনার চেয়ে বেশি বয়সী তৎকালীন সময়ে শত শত যুবক ছিলেন, কেউ মুক্তি সংগ্রামে যায় নাই। তারা গুটি কিছু লোক এই দেশের জন্য তাদের তৎকালীন সময়ে তাদের মস্তিষ্ক উন্মোচিত হয়েছিল, দেশের টান তাদের অন্তরে জাগনা দিয়েছিল, এই জন্যই তারা মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিলেন। তা আমার অনুরোধ থাকবে, আমরা হয়তোবা আর কতদিনই বা বাঁচবো, এই প্রজন্মে, এই নতুন প্রজন্ম, যুবক যুবক তোমরা যারা আছো, এই অনুষ্ঠানে তোমাদের একটা শিক্ষার একটা শিক্ষণীয় একটা ম্যাটার আছে এই শতবর্ষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু বোঝার আছে। শুধু অর্থ খরচ যে লসটা আমরা দেখতেছি, এটা লস না, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এটা ইনভেস্ট, আমরা এটা বিনিয়োগ, আমার সন্তানের জন্য এটা বিনিয়োগ। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যত প্রাক্তন ছাত্র ছাত্রী বহির্বিশ্বে এবং দেশের বাইরে আপনারা যারাই আছেন, লাইভ যারা শুনতেছেন, সকলের কাছে আমার অনুরোধ রইল, আমরা দল বুঝি না, মত বুঝি না, আমরা হয়তোবা বিভিন্ন রাজনৈতিকভাবে আমরা ভিন্ন মতাবলম্বীতে আমরা আছি, কিন্তু আমরা যখন শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এই সময় আমাদের কোনো দল নাই, আমাদের কোনো মত নাই, আমাদের কোনো হিংসা নাই, আমাদের কোনো বিদ্বেষ নাই, আমাদের কোনো শত্রুতামি নাই, আমাদের কোনো নির্বাচনী প্রতিযোগিতা নাই। আমরা সবাই স্কুলের ছাত্র, এই স্কুলের অভিভাবক হিসাবে আমরা আগামী আমরা যে তারিখ ঘোষিত হবে, ওই তারিখে আমরা সকলে মিলে আমরা যাতে এই স্কুলের শতবর্ষ অনুষ্ঠান সুন্দর এবং সফল, সার্থক যাতে হতে পারে। চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়েছেন, চেয়ারম্যান সাহেব ব্যর্থ হবেন, এটা আপনারা যদি চিন্তা কেউ কারো মাথায় থাকে, তাহলে এটা ভুল হবে। চেয়ারম্যান সাহেব একক না এই স্কুলের ছাত্র, আমরা আপনারা সকলেই স্কুলের ছাত্র। অথবা চেয়ারম্যান সাহেব উদ্যোগী হয়েছেন আপনাদেরকে সাথে নিয়ে। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমার এই অনুষ্ঠানটা যদি হয়, আমার আমলে একটা গৌরব, আমার চেয়ারম্যানের সময়, আমার আমলে আমি স্কুলের ছাত্র ছিলাম, এই একটা অনুষ্ঠান হয়েছে, এটা আমাদের গৌরব। তার সাথে সাথে আমরা যারা জীবিত আছি, আমাদের এটাও গৌরব যে আমরা এই একটা শতবর্ষ অনুষ্ঠান আমরা উদযাপন করতে যাচ্ছি। তাহলে সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, হিংসা, বিদ্বেষ, রাজনীতি, ধর্মনীতি সকল কিছু পরিহার করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী শতবর্ষ অনুষ্ঠান আমরা সফলতার সহিত উদযাপন করব। এই মনোবল এবং এই অঙ্গীকার নিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শতবর্ষ পূর্তি এটা উদযাপনটা আমাদের উপরই প্রথম ভরসা। তো আমাদের ইউনিয়নের ব্যক্তি পারভেজ হোসেন চৌধুরী নয়, পারভেজ হোসেন চৌধুরী এবং সাথে সাথে আমাদেরকে এই ব্যাপারে অবহিত করেছে। প্রথম শোনার পর এটা হাই স্কুলের বিষয়, পরে ওই সময় চেলিয়াপাড়া থেকে আসার পরে দেখি যে না, প্রাইমারি স্কুলে 1924 সালে শাহজাহানপুর স্কুল প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তখন তো আমি মানে আমার যে চিন্তাটা পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার ছোট ভাই সুযোগ্য চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরীকে এই আশ্বাস দিতে চাই যে আমাদের গ্রাম থেকে নয় শুধু, আমরা আশা করি পুরা ইউনিয়ন থেকে আমরা এই ব্যাপারে পুরা সমর্থন পাবো, সবাই সমর্থন করবে।
আসলে শতবর্ষ অনুষ্ঠান পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। এটা ইচ্ছা করলেই আপনি শতবর্ষ উদযাপন করতে পারবেন না, যদি এটা শতবর্ষ পূর্তি না হয়। পূর্তি মানে কি? মানে হওয়া, পূরণ হওয়া, মানে এখানে 100 বছর হয়েছে পূর্তি, সেই হিসাবে আমরা এটা শতবর্ষ পালন করব। আমরা যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে আমরা এই ব্যাপারে সাহায্য করে যাব। আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা এটা আশ্বস্ত করতে চাই যে আমরা তার পিছনে আছি, আমরা পিছপা হব না। আমরা যদি কেউ হয়তো অর্থ দিতে পারবে, কেউ তার কায়িক শ্রম দিবে, কেউ বুদ্ধি দিবে, বিভিন্নভাবে। আপনার কিছু নাই, আপনি পিছপা হবেন না, আপনি সাথে থাকবেন, তাহলে অন্যরা আপনাকে দেখে উৎসাহিত হবে, মানে একটা মনোবল পাবে। সেই হিসাবে আমরা আশা করি আমাদের যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা অতীত ছাত্র, অনেকে হয়তো লেখাপড়া শেষ করে দেশে বিভিন্ন মানে কর্মসংস্থানে আছেন, অনেকে প্রবাসে আছেন। আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা প্রবাস থেকে হোক, দেশ থেকে হোক, যে যেখান থেকে পারেন আমাদেরকে সহযোগিতা করবেন যেভাবে পারেন। আমরা ইনশাল্লাহ এই অনুষ্ঠান আমরা উদযাপন করব এবং এটা গর্জিয়াসলি করব। তো সেই হিসেবে অনেক বক্তাই আমাদেরকে ইতিবাচক বক্তব্য রাখছে, সবাই কিন্তু কেউ নেতিবাচক বক্তব্য দেয় নাই, সবাই পজিটিভ আমরা। তো ইনশাল্লাহ আমি মনে করি আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে আমরা আরো দুইটা মিটিং করছি। এই মিটিংয়ে আমরা আপাতত একটা কমিটি করছি, কমিটির সাথে যারা এই কমিটিকে সহযোগিতা করবে, মেইন কমিটি, সেখানে আমরা প্রায় 20-22টা উপকমিটি করব। অলরেডি করে ফেলা হয়েছে, এগুলো আরো পর্যালোচনা হবে এবং এখান থেকে আপনারা যারা আছেন আপনাদের মধ্যে থেকে সদস্য নেওয়া হবে, আপনাদেরকে এখানে রাখা হবে, যাকে যে দায়িত্ব দেওয়া হয় আপনারা মানে অবশ্যই সেই দায়িত্ব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করবেন। আর আমরা যা করব, আমরা চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে, আমাদের ছোট ভাই পারভেজ হোসেন চৌধুরী যে দায়িত্ব নিচ্ছে তার নেতৃত্বে আমরা কাজ করে যাব, আমরা পিছপা হব না। আর আপনারা যদি কোনো পরামর্শ থাকে, নতুন কিছু সংযোজন বিয়োজন বা ইয়ে করার, তাহলে আপনারা অবশ্যই দিবেন, আমরা এটা গ্রহণ করব। আরো অনেক মিটিং হবে, এটা নিয়ে হয়তো চারটা মিটিং, গতকালকে বোধহয় আমাদের গ্রামে আরেকটা মিটিং হয়েছে।
কালকে দিচ্ছে না? আমরা যাইতে পারি নাই, কারণ আমার অনেক বয়স হয়ে গেছে এখন, অনেকটা স্মরণ শক্তি লোপ পেয়ে গেছে। তো তবু আমি থাকবো আমরণ পর্যন্ত। আসলে আমি খুবই এক্সাইটেড, মানে এই জন্য যে পারভেজ হোসেন চৌধুরী আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আমরা পিছপা হবো না। আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাল্লাহ যার যার অবস্থান থেকে সবাই থাকবেন। আমরা মানে আসি, আরো মিটিং করবো, আপনাদেরকে মানে ডাকা হবে, আপনারা উপস্থিত থাকবেন, যার যার মতামত পেশ করবেন। এই আশা ব্যক্ত করে আমি আজকে এই সভা সমাপ্তি ঘোষণা করছি।